চুরি চুরি, সিনাজুরি, গুনাহ করি করি ঠিক, এরপরেও আমার মধ্যে কোনো অনুশোচনা নাই। আইয়ানদিমা আনিল মাসিয়া, তুমি যে গুনাহ করেছো, আমরা যে গুনাহ করেছি, এতে লজ্জিত হওয়া। 2 নম্বর হলো আইয়াকলা আনিল মাসিয়া, যে গুনাহ তুমি অতীতে করেছো, এই গুনাহ থেকে তোমাকে সেপারেট হতে হবে। 3 নম্বর হলো আইয়াজিমা আজমান জাজিমান আল্লা ইয়াউদা ইলাইহা, এমন প্রতিজ্ঞা করতে হবে যে আমি অতীতে যে গুনাহগুলো করেছি আর ভবিষ্যতে করব রাজি আছি তো?
না।
কে কে রাজি আছি?
ইনশাআল্লাহ।
গুনাহ যে আমরা করেছি, অন্যায় করেছি, আর করব না। রাজি আছি না? আমি আপনাদের সামনে বলছি, যদি এই তওবা করে যদি এখান থেকে যেতে পারি, রাস্তায় যদি মৃত্যু হয়, আল্লাহ তাআলা আমাকে নিষ্পাপ হিসাবে কবুল করে নেবেন।
আমিন।
এত সহজ, নিজেকে গুনাহ থেকে মুক্ত করা এত সহজ। কিন্তু ভাইয়েরা, একটা কথা ভালোভাবে জেনে রাখেন, আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি তিনটা আমল করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। 1 নাম্বার হলো মান আকালা তয়্যিবা, যে ব্যক্তি হালাল খাদ্য খাইল, ওয়া আমিলা ফি সুন্নতি, আমার সুন্নত অনুযায়ী জীবন যাপন করল, ওয়া আমিনান নাসা বাওয়াইকাহ, অন্য মানুষকে নিজের জুলুম থেকে, অত্যাচার থেকে, নিজের হাত এবং জবান থেকে যে মানুষটা রক্ষা করে, এই তিনটি আমল যদি কেউ করতে পারে, আল্লাহর রাসূল বলেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
বলেন, এখানে তো নামাজের কথা বলে না, নামাজ পড়তে হবে না জান্নাতে যেতে হলে, রোজা রাখতে হবে না, হজ করতে হবে না, যাকাত দিতে হবে না, দিতে হবে। কিন্তু ওই জায়গায় বলা হয় তিনটা আমল যদি কেউ করে জান্নাতে চলে যাবে। 1 নাম্বার হলো হালাল খাদ্য খাইতে হবে, 2 নম্বর হলো সুন্নত মোতাবেক জীবন যাপন করতে হবে, 3 নাম্বার হলো মানুষকে নিজের জুলুম থেকে বাঁচাইতে হবে। তে বোঝা গেল নামাজ, রোজা, হজ, যাকাতের সাথে সাথে এই তিন কামও করণ লাগবো।
আছে,
নামাজ, রোজা, হজ, যাকাত করে যদি কেউ এই তিন অপরাধে অপরাধী হয়, নামাজ, রোজা, হজ, যাকাত তাকে নাজাত দিতে পারে আল্লাহ রাসূল বলেন সাহাবাই কেরামকে লক্ষ্য করে, ও সাহাবীরা বলো তো, সবচেয়ে অসহায়, সবচেয়ে দরিদ্র কে?
পারবে না। না।
সাহাবাই কেরাম বলেন, সবচেয়ে অসহায় তো ওই ব্যক্তি যার ঘর বাড়ি নাই, টাকা পয়সা নাই, থাকার ব্যবস্থা নাই, সেই তো অসহায়। আল্লাহ রাসূল বলেন যে না, সেই ব্যক্তি অসহায় না, অসহায় ব্যক্তি হইল ওই ব্যক্তি যে দুনিয়াতে নামাজ, রোজা, হজ, যাকাত পর্যাপ্ত পরিমাণের আমল করেছে, কিন্তু শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া কাতালা ওয়া আকালা মালা হাযা, কিন্তু তার জীবনে কিছু অপরাধ ছিল, কারো উপরে অপবাদ দিছে। এমন মানুষ আছে না নাই?
আছে।
কাউকে হত্যা করছে এমন মানুষ আছে না নাই? কিছুদিন আগে তো হাজার হাজার মানুষ হত্যা হয়েছে, ঠিক না বেঠিক? হাজার হাজার মানুষ হত্যা হয়েছে। হত্যা করে ফেলেছি আমার শক্তি আর ক্ষমতা বলে, কিন্তু হত্যাকারীকে আল্লাহ তাআলা ছাড়বেন না। ছাড়বেন?
না।
সবচেয়ে হারাম বিষয় হলো কি? নিরপরাধ মানুষকে কি করা? হত্যা করা। কারো গীবত বলছে, রাসূল বলেন, নামাজ, রোজা, হজ, যাকাত পর্যাপ্ত পরিমাণের আমল করছে, কিন্তু মানুষের গীবত করছে, মানুষের টাকা মারছে, মানুষের উপর অপবাদ দিছে, মানুষের সম্পদ আত্মসাৎ করছে। আল্লাহ তাআলা যখন আহকামুল হাকিমিন হবেন, বিচার করবেন হাশরের ময়দানে, তখন উভয় পক্ষকে উপস্থিত করবেন। ওই নামাজি ব্যক্তির নামাজের সওয়াব, রোজাদার ব্যক্তির রোজার সওয়াব, যাকাতদাতা ব্যক্তির যাকাতের সওয়াব, হজকারী ব্যক্তির হজের সওয়াব, যাকে গালি দিছে, যার গীবত বলছে, যার উপর অপবাদ দিছে, তাকে হত্যা করছে, তাকে বন্টন করে করে দিয়ে দেওয়া হবে। বন্টন করার পরেও যদি কোনো নেকি না থাকে, তার আমলনামায় গুনাহ থাকলে সেই গুনাহ তাকে দিয়ে দেওয়া হবে।
নাউজুবিল্লাহ।
আল্লাহর রাসূল বলেন, সে হলো সবচেয়ে অসহায়, আমল করার পরেও নেক থাকা সত্ত্বেও নেক ছাড়া তাকে জাহান্নামে যেতে হয়েছে।
হবে।
কাজেই আমরা বন্দার হকের প্রতি বিশেষভাবে কি করব? খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم، يا حي يا قيوم برحمتك نستغيث. وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. আয় আল্লাহ পাক, পাক পরওয়ারদিগারে আলম, লাজনাতুত তুলাবা ওয়াল উলামা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলকে তুমি কবুল করো। আয় আল্লাহ, আমাদের জীবনের জানা অজানা ছোট বড় গুনাহ খাতাগুলো তুমি দয়া করে মাফ করে দাও। আয় আল্লাহ, যে সমস্ত আলেম উলামা তুলাবারা এই মাহফিলের আয়োজন করেছেন, আয় আল্লাহ তাআলা, তাদেরকে দ্বীনের খাদেম হিসাবে, দ্বীনের সৈনিক হিসাবে কবুল ও মঞ্জুর করো। আয় আল্লাহ, তাদেরকে দ্বীনের রাহবর হিসাবে কবুল ও মঞ্জুর করো। আয় আল্লাহ, এই মাহফিলকে এলাকার হেদায়েতের জরিয়া তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ, যারা এই মাহফিলের মধ্যে সহযোগিতা করেছেন, যারা শ্রম দিয়েছেন, যারা বিভিন্নভাবে এই মাহফিলকে সহযোগিতা করে এই পর্যন্ত পৌঁছিয়েছেন, আল্লাহ তাআলা সদকায়ে জারিয়া হিসাবে ওনাদের পরিবারের জন্য কবুল মঞ্জুর করেন। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থতা দান করেন, যারা পেরেশান হাল পেরেশানি দূর করে দেন, যারা অভাবগ্রস্ত অভাব মুক্ত করে দেন। আল্লাহ, যে সমস্ত উলামায়ে কেরামগণ আল্লাহ নসিহত পেশ করেছেন, আল্লাহ তাদেরকে এলেম আমলের মধ্যে, হায়াতের মধ্যে, ইজ্জতের মধ্যে বরকত নসিব করেন। আল্লাহ, যে সমস্ত শ্রোতারা ওয়াজ শুনেছেন, আল্লাহ তাআলা তাদেরকে ওয়াজ নসিহত শোনার মাধ্যমে তাদেরকে মুত্তাকি পরহেজগার বনার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের পরিবারের মধ্যে যাদের পেরেশানি আছে পেরেশানি দূর করে দেন, সামাজিক পেরেশানি দূর করে দেন, রাষ্ট্রীয় পেরেশানি দূর করে দেন। আল্লাহ, রাষ্ট্রের মধ্যে স্থিতিশীলতা দান করেন। আল্লাহ, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রকে জুলুম আর অত্যাচার থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের উপর অটল অনড় থাকার তৌফিক দান করেন। আল্লাহ, যারা নাকি মাহফিলের মধ্যে সহযোগিতা করেছেন, প্রবাসীদের মধ্যে, এলাকাদের মধ্যে, আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত আল্লাহ তাআলা দান করেন। যারা বিভিন্নভাবে দোয়ার দরখাস্ত করেছেন, সকলের নেক মাকাসেদ আল্লাহ তাআলা পূরণ করে দেন। আল্লাহ, এই মাহফিলের সংবাদটুকু রওজায়ে আতহার সোনার মদিনায় আল্লাহ তাআলা পৌঁছে দেন। আল্লাহ, এই কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে দায়েম এবং কায়েম রাখেন, কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে দায়েম এবং কায়েম রাখেন। رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.
Alauddin IMC media, কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.